তো ৭১-এর আগে যে জামাত ইসলামী ছিল তারা নিশ্চয়ই বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল না, এবং তারা ৭১-এর বিরোধিতা করেছে, এটা আপনিও স্বীকার করেন বা সবাই স্বীকার করে। ইসলামী ছাত্র সংঘ যে ছাত্র রাজনীতি করত স্বাধীনতার আগে, ছাত্র সংঘ পরিবর্তন হলো, ছাত্র শিবিরের জন্ম হলো, কিন্তু জামাত কেন পরিবর্তন হলো না?
৭১-এ যা হয়েছে সেটার ইতিহাস, সেটা সমাধানের দায়িত্ব আমাদের না। যারা ৯০-এর দশকের পরে জন্মগ্রহণ করেছি, এই দায়িত্বটা আমাদের না যে ৭১কে আমরা সমাধান করব। বরং আমি এখানে আপনি কিভাবে নেবেন জানি না, বা দর্শকরা কীভাবে নেবেন জানি না, বরং আমরা এই প্রজন্ম যারা ৭১-এর বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে, আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে, শেখ মুজিব নেতৃত্ব দিয়েছে, বিএনপি দিয়েছে, জাতীয় পার্টি দিয়েছে, আমরা তাদেরকে কাঠগড়ায় দাঁড়া করাবো যে এত বছর পরেও কেন তারা এই জিনিসটা সমাধান করলো না। একটা হিস্ট্রিক্যাল বিষয় তো যে কোনো জাতির মধ্যে ঘটতেই পারে, একটা মত দ্বিমত থাকতে পারে, কিন্তু ৭১-এর পরে এতগুলো বছর পার করার পরেও তারা এই জিনিসগুলো সমাধান না করে আজকে আমাদের প্রজন্মের কাছে কেন এই প্রশ্ন তারা করে? আমরা তাদেরকে বরং বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চাই।